ইসলামী রাজনীতি করা তো ফরজ। নবী 10 বছর রাষ্ট্র পরিচালক ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। আপনি বলেন যে ইসলামের রাজনীতি নাই, দুর্ভাগ্যজনক। কলিজার টুকরা ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আপনাদের কারো সাথে আল্লাহর কসম আমাদের কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই। বুক ভরা ভালোবাসা, দরদ, মায়া দিয়ে বুকটা ভরা। আমরা যখন দেখি আমাদের সামনে কোনো বনি আদম আগুনে পড়ে যাচ্ছে, আমরা যেভাবে জীবন বাজি রেখে আগুন থেকে তাকে উদ্ধার করার চেষ্টা করব, আমাদের সামনে যদি ছোট্ট একটা বাচ্চা পানিতে পড়ে ডুবে মরার অবস্থা দেখি, আমরা যেভাবে জামা কাপড় সহ পুকুরে নেমে তাকে উদ্ধার করার চেষ্টা করি, আমরা দেখছি ইসলামী রাজনীতি অস্বীকার করে কোটি কোটি মানুষ বেঈমান হয়ে যাচ্ছে। আমরা শুধু দরদ ভরা মন নিয়ে এই কথাগুলির জন্যই বলি। আজ আমাদের কথাগুলো খারাপ লাগতে পারে, আজ আমাদের কথাগুলোকে, আমাদের কথার কারণে আমাদেরকে শত্রু মনে হতে পারে, কিন্তু আল্লাহর কসম করে বলি, যেদিন আপনি হাসরের ময়দানে দাঁড়াবেন, পায়ের নিচের জমিনটা যেদিন তামা হয়ে যাবে, মাথার উপরে যেদিন সূর্য এসে যাবে, মাথার মগজটা যেদিন গলে গলে পড়ে জমিনে পড়ে যাবে, নাফসি নাফসি পানি পানি বলে যেদিন হাসরের ময়দানে রব উঠবে, যেদিন কারো ফোন কাজে আসবে না, সেদিন বুঝবেন এই কথাগুলি সঠিক ছিল। আজ যাদেরকে শত্রু ভাবেন, সেদিন আপনার মনে হবে এরাই আপনাদের প্রকৃত বন্ধু ছিল। কাদিয়ানিরা কোরআন মজিদের একটা আয়াতের মাত্র দুইটা শব্দ অস্বীকার করে চিরদিনের জন্য বেঈমান হয়ে গেল। কেউ যদি ইসলামের রাজনীতি নাই, রাজনীতি অস্বীকার করে, কোরআন মজিদে ইসলামের রাজনীতির আয়াত রয়েছে কয়েকশো। কত? কয়েকশো। একটা আয়াতের দুইটা শব্দ অস্বীকার করে যদি বেঈমান হয়, ইসলামের রাজনীতি নাই এ কথা বলে কয়েকশো আয়াত অস্বীকার করার পরে ইমানদার থাকে কেমন করে? কথা বলে না। রাসূল যা বলেন তার নাম তো হাদিস। তার নাম কি? আরো আস্তে বলে। রাসূল যখন 10 বছর রাষ্ট্রপ্রধান ছিলেন, তখন রাসূল কোনো কথা বলেন নাই? কথা বলে না কেন? রাষ্ট্রপ্রধান থাকাকালীন সময় রাসূল যা বলেছেন সিংহভাগই তো রাষ্ট্র, যুদ্ধ, অর্থনীতি, সমাজনীতি, ব্যবসানীতি, শিক্ষানীতি এই সংক্রান্ত বিষয়ে কথা বলেছে নাকি? রাসূল যখন 10 বছর রাষ্ট্রপ্রধান, রাসূল কি কথা বলেন নাই? রাসূল 10 বছর রাষ্ট্রপ্রধান থাকাকালীন সময় যা বলেছেন সিংহভাগ কথাই তো রাষ্ট্র সংক্রান্ত। তাহলে কেউ যদি ইসলামের রাজনীতি নাই এটা অস্বীকার করে, তাহলে রাসূলের হাজার হাজার হাদিস অস্বীকার করে।
আমি কি আসলে বুঝাতে পেরেছি আপনাদের? আপনি ইসলামী রাজনীতি করেন না, আপনার পছন্দ হয় না, ভালো কথা, আপনি আপনারটা নিয়ে থাকেন, কিন্তু ইসলামের রাজনীতি নাই এ কথা আপনি বাজারজাত করে, মার্কেটিং করে এ দেশের সরল প্রাণ কোটি কোটি নামাজি, ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ যারা জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাদেরকে আপনি বেঈমান বানাচ্ছেন। কথা বলে না কেন? আপনি নিজে ইসলামী রাজনীতিকে অস্বীকার করে বেঈমান হয়ে গেলেন, এটা আপনার বিষয়, কিন্তু এদেশের কোটি কোটি মানুষকে ইসলামী রাজনীতির ব্যাপারে অস্বীকার করাইয়া ওদেরকে আপনি বেঈমান বানাচ্ছেন।
কেবলমাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না, নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না, ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হবে আল্লাহর জমিনে, আল্লাহর আইনে এই দেশ চলবে, পুরো পৃথিবী চলবে। এইটার প্রতি আমার সমর্থন থাকতে হবে। এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না।
ঠিক।
ওরা শরিয়াকে কেন ভয় পায় আপনাদেরকে বলি। শরিয়াকে আমার তো খুব চিৎকার করে কথা বলতে ইচ্ছে করে। শরিয়াকে ভয় পাবে চোর এবং ডাকাতেরা, কারণ তারা জানে চুরি করলে হাত কাটা যাবে। শরিয়াকে ভয় পাবে, শরিয়া আইনকে ভয় পাবে লম্পট এবং বদমাশেরা, কারণ তারা জানে জেনা ব্যভিচার করলে মৃত্যুদণ্ডের আইন আছে। কিন্তু যারা চোর নয়, যারা ডাকাত নয়, চাঁদাবাজ নয়, খুনি নয়, মাস্তান নয়, লুটেরা নয়, হাইজাকার নয়, লম্পট বদমাশ নয়, তারা তো শরিয়া আইন শুধুমাত্র চাবে না, আন্দোলন করবে, সংগ্রাম করবে বাস্তবায়ন করার জন্য। সুতরাং মুসলমানের সন্তান হয়ে শরিয়া আইনে বিশ্বাস করি না, এ কথা বললে মুসলমান না মুরতাদ? আরো জোরে বলুন। মুসলমান না কাফের? কাফেরদের সাথে সম্পর্ক রাখা যাবে না। যে ব্যক্তি বলেছে তার তওবা করা দরকার আছে। আরো।